কে বাবা, আরে বিস্কুটটা বার করো না। ওই
রাখাল ছেলে কৃষ্ণ। গাইস, আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। আজকে বাড়িতেই আছি, কোথাও যাওয়ার নেই, কাজ নেই, কারণ কালকে ভোট আছে, তো তার জন্যই কোথাও বেরোয়নি আর আজকে সব কাজ মিটিয়ে রেখেছি। তো বাড়িতে আছি, দেখবো কি বাড়িতে মেয়েগুলো কি করে, মেয়েদের সঙ্গে খেলবো, সব দেখি। তো চলুন। লাকিকে ডাকো, ডাকো, লাকিকে ডাকো।
আয় লাকি, আয় আয়।
এই বলগুলো কে খুলেছে? এই ওয়াকারটা
বড়টা লাকি
বেশি এ করো না আবার।
না, আমি টেনে নেবো না। ভিডিও হচ্ছে তো? ও সরিয়ে নি, সরিয়ে নি, পড়ে যাবে। দেখি
লাকি আসছে না, লাকি আসছে না,
তুই লাকির কাছে যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
শুয়ে পড়লো লাকি।
বেশ আসছিল ওখান থেকে, ভয় আর যায়নি।
দেখি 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 আমার দিকে দেখি, আমার দিকে দেখি,
এরম করে এরম করে এরম দেখো,
দেখি দে দিদি, দেখি দে।
এরম তুমি যেরম পারো ওরম করো।
আমাদের রাখাল ছেলে কৃষ্ণ।
না দেখতে পাচ্ছি না, এই তো ব্যাগে ঢোকালো।
এই ওটা ছিটছে, ছিটছে, ম্যাক্সিটা ছিটছে।
কে বাবা, আরে বিস্কুটটা বার করো না, ওই ব্যাগে নেই, এই এইটাই আছে।
এই নাও, এই নাও।
এই দড়িটা টেনে টেনে ছিঁড়ে দেবে। বিস্কুট দে, বিস্কুট দে, ম্যাক্সিটা ছেড়ে দেবে।
আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো। তো কেমন লাগলো জানাবেন। আশা করি আপনাদের ব্লগটা ভালো হয়েছে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর তো আজকে এই পর্যন্তই রইলো। Thank you so much ব্লগটা দেখার জন্য। তো thank, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ thank you so much.